ভাবুন তো, সকালে জানালা খুললেন আর দেখলেন সূর্য নেই, আকাশ অন্ধকার, ঠান্ডা শুরু হচ্ছে। সূর্য যদি সত্যি নিভে যেত কি হতো জানেন? সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। তাই সূর্য যদি হঠাৎ নিভে যায়, আমরা সেটার প্রভাব বুঝব ঠিক আট মিনিট পর। প্রথমে পৃথিবী ঠিক আগের মতোই থাকবে, পাখিরা উড়বে, বাতাস বইবে, কিন্তু আট মিনিট পর সবকিছু বদলে যাবে। আকাশ একেবারে কালো হয়ে যাবে আর হঠাৎ তাপমাত্রা দ্রুত কমে যেতে শুরু করবে। প্রথম চব্বিশ ঘন্টায় তাপমাত্রা নামবে শূন্য ডিগ্রির নিচে, এক সপ্তাহের মধ্যে হবে মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস। সমুদ্র জমে যাবে, বাতাস ঘন হয়ে বরফের মতো লাগবে, উদ্ভিদ, প্রাণী, মানুষ সব ধীরে ধীরে জমে যাবে। সূর্য শুধু আলো দেয় না, মাধ্যাকর্ষণও ধরে রাখে। যদি সূর্য হঠাৎ অদৃশ্য হয়, পৃথিবী তার কক্ষপথ থেকে ছিটকে যাবে। আমরা মহাশূন্যে এক অন্ধকার ঠান্ডা বলের মতো ভেসে যাব। ভাবুন, আকাশে আর কোনো সকাল নেই, চাঁদও নেই, কারণ আলোই নেই, কেবল তারার ক্ষীণ ঝলকানি। মানুষ হয়তো তখনও বেঁচে থাকতে চেষ্টা করবে ভূগর্ভে কৃত্রিম সূর্যের আলোয়। কিন্তু সত্যি হলো, সূর্য এখনই নিভছে না। বিজ্ঞানীরা বলছেন এর এখনো প্রায় পাঁচ বিলিয়ন বছর বাকি। তাই আপাতত সূর্যকে ধন্যবাদ দিতে পারেন, কারণ সে এখনো প্রতিদিন আমাদের জীবন দিচ্ছে। তাই পরের বার সূর্যোদয় দেখলে একটু থেমে দেখবেন, এই আলোই পৃথিবীর প্রতিটি গল্পের শুরু।